এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে টাইম এবং ডেট সেট করবেন। তো টাইম এবং ডেট সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনারা অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডেট অ্যান্ড টাইম। যদি আপনারা ডেট অ্যান্ড টাইম অপশানটি খুঁজে না পান তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বারে ডেট অ্যান্ড টাইম লিখে সার্চ করবেন। তো দেখুন আমি এখানে টাইম লিখে সার্চ করছি। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম অপশানটি কিন্তু চলে এসেছে। তো আপনারা ডেট অ্যান্ড টাইম অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনারা এখানে দেখতে পাবেন ডেট। তো আপনারা ডেটে ক্লিক করবেন। ডেটে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ডেট সিলেক্ট করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ডে, তো এখান থেকে আপনারা ডে সিলেক্ট করবেন। তো এখান থেকে ডে সিলেক্ট করবেন। ডে সিলেক্ট করার পর নেক্সট হচ্ছে মান্থ। তো আপনারা এইভাবে স্ক্রল করে মান্থ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ইয়ার। তো আপনারা এইভাবে স্ক্রল করে এখান থেকে ইয়ার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর নেক্সট হচ্ছে টাইম। তো আপনারা টাইমে ক্লিক করবেন। টাইমে ক্লিক করার পর সেমভাবে এখান থেকে প্রথমে ঘন্টা সিলেক্ট করবেন এভাবে স্ক্রল করে, তারপর এখান থেকে মিনিট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর নেক্সট দেখতে পাচ্ছেন এম অ্যান্ড পিএম। তো এম মানে হচ্ছে গিয়ে রাত্রির 12টার পর থেকে দুপুর 12টার আগে পর্যন্ত হচ্ছে এম, আর দুপুর 12টার পর থেকে রাত্রির 12টার আগে পর্যন্ত হচ্ছে পিএম। তো আপনারা যেই টাইমটা সেট করবেন তো সেই হিসাবে এখান থেকে এম অ্যান্ড পিএম সিলেক্ট করবেন। যেমন এখন দেখুন দুপুর 12টা 6 বাজে, তো এখান থেকে পিএম সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এইবার আপনার ওপরে এখানে একটি অপশান দেখতে পাবেন set time অটোমেটিক্যালি। তো এই অপশানটি আপনারা এখান থেকে অন করে দেবেন। তারপর নেক্সট নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টাইম জোন। তো আপনার সিলেক্ট টাইম জোন এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন রিজিয়ন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনার দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন টাইম জোন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অটোমেটিক সিলেক্ট হয়েই আছে। যদি আপনাদের অটোমেটিক সিলেক্ট না থাকে তো আপনাদের কিন্তু এখান থেকে ক্লিক করে সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনার বাংলাদেশে থেকে থাকেন তো আপনাদের টাইম জোন হবে ঢাকা, তো আপনারা ঢাকা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো তারপর নেক্সট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর টাইম ফরম্যাট। তো আপনার টাইম ফরম্যাট এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা অনেকে একটি প্রবলেম ফেস করে থাকেন। আপনারা দেখবেন যে বিকেল 4টার সময় আপনাদের ফোনে এখানে 16 শো করে। তো ওতে আমাদের বুঝতে অনেকের প্রবলেম হয় যে কটা বাজে। তো সেই ক্ষেত্রে আপনাদের দেখবেন এখানে 24 আওয়ার্স সিলেক্ট করা থাকবে। আপনারা এখান থেকে 12 আওয়ার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখবেন যে আপনাদের কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আপনাদের ফোনে দেখবেন বিকেল 4টার সময় 4টেই বাজবে, ওখানে 16 শো করবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নেক্সট এখানে একটি অপশান দেখতে পাবেন ডুয়েল ক্লক। তো যদি আপনারা এই অপশানটিকে অন করেন, অন করার পর এখানে গটিতে ক্লিক করবেন। গটিতে ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লক। যদি আপনারা এখানে ক্লিক করে আপনারা এখানে রিজিয়নে ক্লিক করে, ধরুন আপনারা বাংলাদেশে থাকেন, আপনারা চাইছেন যে ইন্ডিয়ার টাইমটা এখানে সেট করতে, ইন্ডিয়ার ক্লকটাও সেট করতে, তো আপনারা কিন্তু এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে ইন্ডিয়ার ক্লকটা আপনাদের ফোনে সেট করতে পারবেন। আপনাদের ফোনে কিন্তু ডুয়েল ক্লক শো করবে। তো এখান থেকে আপনারা ডুয়েল ক্লক সেট করতে পারবেন। তো সেট করার পর এবার আপনারা ওপরের দিকে এখানে দেখুন টাইম জোন, এটা আপনারা অটো সিলেক্ট করে রাখবেন, set time জোন অটোমেটিক্যালি, এটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে। অন করার পর এবার আপনাদের কাজ শেষ। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ডেট অ্যান্ড টাইম সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।